কাত্যায়নী ও ভৈরব, তাদের সাংসারিক দ্বন্দ্ব, দারিদ্রতা, সেই দারিদ্রতাকে চাপা দেওয়ার প্রয়াস ভৈরবে। কাত্যায়নী ও ভোলার মেয়ে নয়, স্বামী স্ত্রী কলহের মাঝে হীরালালের প্রবেশ। নমস্কার শ্রোতা বন্ধুরা ও আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আমার গল্প বলি শোনো চ্যানেলে সবাইকে স্বাগত। গল্প বলি শোনো, গল্প শোনার এক আদর্শ ঠিকানা। আজকের গল্প বনফুল রচিত ক্যানভাসার। শুরু করছি আজকের গল্প ক্যানভাসার বনফুল। বনফুলের প্রকৃত নাম ছিল বলাইচাঁদ মুখোপাধ্যায়। তিনি বনফুল ছদ্মনামেই বেশি পরিচিত ছিলেন। আঠারোশো নিরানব্বই সালের উনিশে জুলাই বিহারের মণিহারিতে জন্মগ্রহণ করেন। প্রথমে মণিহারি স্কুলে ও পরে সাহেবগঞ্জ উচ্চ ইংরেজি বিদ্যালয়ে তিনি লেখাপড়া করেন। এই স্কুল থেকেই উনিশশো আঠারো সালে এন্ট্রান্স পরীক্ষায় উত্তীর্ণ হন। উনিশশো কুড়ি সালে তিনি আইএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন হাজারিবাগ সেন্ট কলম্বাই কলেজ থেকে। এরপর কলকাতা মেডিকেল কলেজে চিকিৎসা শাস্ত্র অধ্যয়ন করেন। পরে পাটনা মেডিকেল কলেজ থেকে এমডি ডিগ্রি লাভ করেন। তিনি প্রায় চল্লিশ বছর প্যাথোলজিস্ট হিসাবে কাজ করেন। এর পাশাপাশি লেখালেখি চলতে থাকে। কৈশোর থেকেই তাঁর লেখালেখি শুরু। উনিশশো পনেরো সালে স্কুলে পড়ার সময় মালঞ্চ পত্রিকায় কবিতা প্রকাশের মধ্য দিয়ে তার সাহিত্যিক জীবনের সূত্রপাত। লেখক হিসেবে বনফুল হাজারেরও বেশি কবিতা, পাঁচশো ছিয়াশিটি ছোট গল্প, ষাটটি উপন্যাস, পাঁচটি নাটক, জীবনী ছাড়াও এ সংখ্যা প্রবন্ধ রচনা করেছেন। তার রচিত কয়েকটি বিখ্যাত উপন্যাস মৃগয়া, নবদিগন্ত, স্থাবর, অগ্নিশ্বর, হাটে বাজারে প্রভৃতি। উনিশশো উনআশি সালে নয়ই ফেব্রুয়ারি কলকাতায় তিনি মারা যান। কলহের মূল কারণ অবশ্য কাত্যায়নী। কাত্যায়নীর কাব্যস্ফুলিঙ্গ যখন ভৈরবের চিত্তবারুদে নিপতিত হইয়া অন্তর্বিপ্লব ঘটাইতেছিল, সেই সময়টিতেই ক্যানভাসার হীরালালের সহিত যদি ভৈরবের দেখা না হইত, তাহা হইলে এই কাণ্ডটি ঘটিত না। কাত্যায়নীর বহুকাল হইতে একটি শৌখিন শাড়ি কেনার শখ। বেকার ভৈরব অর্থাভাব প্রযুক্ত সে শখ মিটাইতে পারে নাই, কিন্তু স্ত্রীকে এই স্তোক বাক্যে ভুলাইয়া রাখিতে চাহে যে বাবুয়ানি জিনিসটা সে অপছন্দ করে এবং এইসব বিলাস লালসার ফলেই দেশটা উচ্ছন্ন যাইতেছে। সুতরাং কাত্যায়নী পতিব্রতা হইলেও স্তোক বাক্যে ভুলিবার পাত্রী নহেন। তিনি বললেন, যার হাই তুলতে চোয়ালে খিল ধরে তার আবার বন্দুক ঘাড়ে করতে যাওয়া কেন? এক করার মুরুদ নেই, বিয়ে করতে যাওয়া কেন তার? নিদারুণ কথা। উত্তপ্ত ভৈরব খানিকটা তেল মাথায় চাপড়াইয়া হন হন করিয়া বাহির হইয়া গেল।
দ্বীপ্রহরের রৌদ্রে চতুর্দিক পুড়িয়া যাইতেছে। বাহির হইয়াই সম্মুখে দেখিল নিম গাছ। সকাল হইতে দাঁতন পর্যন্ত করা হয় নাই। ভৈরব নিম গাছটার একটা ডাল নোয়াইয়া মটাস করিয়া একটা দাঁতন ভাঙিল। মাজন চাই, ভালো দাঁতের মাজন। ভৈরব ফিরিয়া দেখে একটি সম্পূর্ণ অচেনা ভদ্রলোক একটি ছোট সুটকেস হাতে করিয়া তাহার দিকে চাহিয়া আছে, মুখে মৃদু হাসি। ক্যানভাসার হীরালাল। ক্যানভাসার হীরালালের এই পল্লীগ্রামে আসিবার কথা নয়, তাহার শহরে যাইবার কথা, যাইতেও ছিল, কিন্তু ট্রেনে ঘুমাইয়া পড়াতে বেচারা ওভার ক্যারেট হইয়া এই পল্লীগ্রামে নীত হইয়াছে। সন্ধ্যার আগে ফিরিবার ট্রেন নাই, যদি কিছু বিজনেস হয় এই আশায় বেচারা দুপুর রোদেও চতুর্দিকটা একবার ঘুরিয়া দেখিতেছে। বিস্মিত ভৈরব কহিল, আপনি এখানে কোত্থেকে এলেন মশাই? মাজন আছে, ভালো দাঁতের মাজন। দাঁতের পোকা, দাঁতের গোড়া ফোলা, পুঁজ পড়া, রক্ত পড়া, মুখে গন্ধ সব ভালো হয়ে যাবে মশাই, ভালো মাজন আছে। তা তো আছে, কিন্তু আপনি এলেন কোথা থেকে? এই পাড়া গাঁয়ে আমরা একটু শান্তিতে আছি, আপনারা এসে জুটলেই তো। ব্যবহার করে দেখুন, ভালো মাজন। নিমের দাঁতনটা চিবাইতে চিবাইতে ভৈরব বলিল, কচু। হাসিয়া হীরালাল বলিল, আজ্ঞে না, ভালো মাজন, ব্যবহার করে দেখুন। হীরালালের ঝকঝকে দাঁতগুলির পানে চাহিয়া বলিল, আপনার দাঁতগুলি তো খাসা, এই মাজনই ব্যবহার করেন নাকি? আর একটু হাসিয়া হীরালাল বলিল, আজ্ঞে হ্যাঁ। ভৈরব একবার পিছ ফেলিয়া বিকশিত সম্মুখের দন্তগুলিতে নিমের দাঁতন ঘষিতে লাগিল। বলা বাহুল্য, দৃশ্যটি নয়নাভিরাম নহে। মাজন নেবেন কি এক কৌটো? বিকৃত মুখ ভৈরব বলিল, সরে পড়ুন মশাই, আপনারা হচ্ছেন দেশের শত্রু। দুনিয়ার যত শৌখিন বাজে জিনিস জুটিয়ে এনে আপনারা দেশটাকে রসাতলে দিচ্ছেন, বুঝলেন? বলিয়া যে নির্বিকারভাবে দাঁতন ঘষিতে লাগিল। হীরালাল সুন্দর দন্তগুলি বিকশিত করিয়া আর একবার হাসিল, বলিল, বুঝতে পারলাম না আপনার কথা, দেশে দন্তরোগের তো অভাব নেই। হঠাৎ উত্তেজিত হইয়া এবার ভৈরব কহিল, তাতে আপনার কি? বেরিয়ে যান আপনি এ গাঁ থেকে, ওসব মাজন ফাজন বুজরুকি এখানে চলবে না। হীরালাল ক্যানভাসার হলেও রক্ত মাংসের মানুষ, সুতরাং বলিল, আপনি কি এই গ্রামের মালিক? যুক্তিযুক্ত হইলেও এই উক্তি ভৈরবের আত্মসম্মানে আঘাত করিল। ভৈরব বেকার তাহা সত্য, তাহার পেটে বিদ্যা নাই তাহা সত্য, কিন্তু তাহার গায়ে শক্তি আছে তাহাও সত্য। যদিও সে গ্রামের মালিক নহে, কিন্তু সে ইহাকে গ্রাম ছাড়া করিতে পারে। এইসব জুয়া চোরগুলো দেশের যত অপরিণামদর্শী যুবক যুবতীগুলিকে খেপাইয়া তুলিয়াছে। গ্রাসাচ্ছাদন জোটানোই দুষ্কর দাঁতের মাজন। সবেগে পিচ ফেলিয়া ভৈরব কহিল, বেরিয়ে যান বলছি আপনি গাঁ থেকে। গাঁ থেকে বার করে দেবার কে মশাই আপনি শুনি? ভীম গর্জনে ভৈরব কহিল, বেরিয়ে যান, আপনার মতো ঢের মিয়া দেখেছি মশাই। ইহার পরই কিন্তু ভৈরব ছুটিয়া গিয়া হীরালালের গণ্ড দেশে প্রচণ্ড এক চপেটাঘাত করিল। ভৈরবের ব্যবহার আশ্চর্যজনক সন্দেহ নাই, কিন্তু তদাপেক্ষা আশ্চর্যজনক আর এক কাণ্ড ঘটিল। চর খাইয়া হীরালাল সঙ্গে সঙ্গে ফোকলা হইয়া গেল। তাহার বাঁধানো দন্তপাটি ছুটিয়া বাহির হইয়া আসিল। স্তম্ভিত ভৈরব তাহার কালো কুচকুচে গুঁট জোড়াটার পানে চাহিয়া আছে। দেখিয়া হীরালাল একটু হাসিয়া বলিল, আজ্ঞে হ্যাঁ, ওটাও ভালো কলপও আমি রাখি, দেবেন? কেন মারধর করছেন মশাই? গরিব মানুষ, এই করেই কষ্টে সৃষ্টে সংসার চালায়। বুড়ো বয়সে উপযুক্ত ছেলেটি মারা গেছে। হতভম্ব নির্বাক ভৈরবের বাক্যস্ফূর্তি হইলে সে বলিল, আচ্ছা দিন এক কৌটো মাজন। এটি ICSE সংকলিতা বইয়ের একটি গল্প, বোর্ডসের ছাত্রছাত্রীদের কাজে লাগবে। আর আমার শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে, ভালো লাগলে একটি লাইক আর পরবর্তী গল্প শোনার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মতামত আমার কাছে অতি মূল্যবান, তাই একটি কমেন্ট করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। ধন্যবাদ।